হাই প্রকৃতি।
রাত্রে
বল বাবা, কেমন আছিস?
একটা করে কর।
হুম, রাত্রে কাজ কমপ্লিট হবে না। তাহলে তো আমরা কাল টিউশন যাবো না, তাও ভালো, তাও মারটা খেতে পারবো না।
হুম। কাল তো শনিবার, হাফ ছুটি।
তোর কি এই অঙ্কগুলো স্কুল থেকে দিয়েছে?
হ্যাঁ, কাজ দিয়েছে।
তো এগুলো তুই পরে বসে বসে করতে পারবি না?
পারবে না, ছক আছে।
এটা কিসের জন্য আছে?
এত অঙ্ক একসাথে দিল?
ওইটা একদম না, ওইটা শুধু বাংলা, আর ওইটা শুধু হচ্ছে বিজ্ঞান।
হাই আলপনা,
হ্যাঁ, ইংলিশে দুই একটা দেখে নিতে হয়।
মানে দুই একটা মানে একবারে এবার দিয়ে বুঝলাম এই ম্যামরা বই থেকে কোশ্চেন তোলে না, ছাত্রবন্ধু থেকে কোশ্চেন তোলে। কারণ আমি কালকে বলে আমার সবকটা তো মানে কোশ্চেন তুলতে না আমাদের দেরি হয়, আর সবকটা তো তুলতে পারিনি। কিন্তু ওই যে রুদ্র না, রুদ্র বলেছিলাম না, ও দাদার ফোনে ফটো তুলে পাঠিয়েছে, পুরো ম্যাচ খেয়ে গেছে, পুরো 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 একেবারে ম্যাচ হয়ে
কি করছো দি? এই তো বাবা, প্রথমে এসেছিলাম লাইভে,
না, তুমি করো।
গেছে।
15 মিনিট থাকলাম, তো দাদা ফোন করলো, একটা কাজ ছিল, ওটা করতে গিয়ে আবার লাইভ থেকে বেরিয়ে গেলাম। আমি বললাম আসছি তাহলে আমি আবার, ওই জন্য আবার আসলাম। বিয়ে বাড়িতে সাজটা দারুণ লাগছিল, আমি দেখেছি কিন্তু, খুব মিষ্টি লাগছিল তোকে। শুভদার বাবা কেমন আছে? এখন ভালো আছে, আগের তুলনায় বেটার আছে, কিন্তু ওই যে বয়স হয়েছে তো, এখন এইরকমই ভালো, এইভাবে এই ভালোটা এইভাবেই চলবে। আমার দিদি আজকে ডাক্তার দেখাবে ব্যারাকপুরে, রাতে ফোন করবো।
ওর A to Z সেদিনকে দিদি বলে দিয়েছে,
ও তো জানি, তোমার দিদি বলার আগে আমি তোমায় বললাম না?
A to Z বলে দিয়েছে। ওকে এখন শুধু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, টানা হ্যাঁচড়া টেনা হ্যাঁচড়া, আর ওষুধ তোকে চালাতেই হবে।
অত বেশ সুন্দর দেখতে, উঁচু লম্বা, গায়ের রংটা দারুণ পরিষ্কার।
কে পরিষ্কার?
ফর্সা না, আমি তো দেখেছি ও ফর্সা,
চোখ না অন্য কিছু ভগবান জানে।
কিন্তু তোমার বরঞ্চ বড়দিটাই কালো, যেটা কলকাতায় থাকে। তা আমি তোকে দেখেছি তোমার ছেলের জন্মদিনে বেশ পরিষ্কার লাগছিল।
বিয়ের পর গায়ের রংটা একটু খুলছে, ঠিক আছে, কিন্তু
বেশি পড়া ফর্সা এই যে এইটা,
সব চাইতে কালো ও। এখন বিয়ের পরে গায়ের
কিন্তু বরটা একদমই ওর পাশে মানায়ই না।
ওই বরটা পাইছিল বলে এই যাত্রাটা বাইচা আছে, বুঝলো?
আর কোথায় গেছে থাকলেও।
দেখা যাক কি হয়, ওরা ওদের মনের শান্তির মতো যাচ্ছে। এই কি যে ঝড় নামবে জানি না, আর এখন ভাবতে চাইছি না। রিপ্লাই দাও দি। হ্যাঁ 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 হ্যাঁ, রিপ্লাই দিচ্ছি।
বৈশাখ মাসে এবারে জিজ্ঞাসা করেছে বৈশাখ মাস কি মাস?
ইনস্টাতে এই তো করছি রিপ্লাই।
একটা ছেলে লিখে
আর অঙ্ক করতে হবে না, আমি চলে যাবো এখন।
গোলুকে
অঙ্কগুলো কর আমার সামনে, অনেক অনেক অঙ্কগুলো কর। তুই আর ডাক্তার আনতে হবে না, অনেক ডাক্তার নিয়ে গেছিস।
তিনটে
ডাক্তার আনতে হয় ছুটির দিনে, অবসর টাইমে। নেই কর,
তিনটে তিনটে বাজে ডাক্তার বসে।
নেই কর।
খুব ভালো লাগছিল আলপনা, আমি দেখলাম তো, খুব মিষ্টি লাগছিল তোর শ্বাসটা খুব সুন্দর হয়েছিল। এ বিপাশা, তুই কোথায় কমেন্ট করেছিস রে? আমার নিজের ফেসবুক ইনস্টা নেই। ও আচ্ছা, এটা অন্য কারোর। হ্যালো ওদিকে ভালো আছি। লিটিল বিপাশা আছে দেখো। হ্যাঁ হ্যাঁ, ওটা এসছে এসছে এসছে। আমি আমি ফলো ব্যাক করে দিচ্ছি। দেখ মেসেজ করেছি, দেখ। ফলো ব্যাকও করে দিচ্ছি বিপাশা, দেখ। হুম দি ভাই, বিপাশা করে দিও ওটাই। আচ্ছা হ্যাঁ, ওটা করে দিয়েছি, করে দিয়েছি।
কত তারিখ?
আজকে 28 তারিখ, আজ 29 না 28,
28 মনে হয়।
29শে মার্চ নাকি?
28।
মাস একদিন আগিয়ে গেল তোমার জন্য। আমার মাথায় এত যন্ত্রণা হচ্ছে কেন?
মাসের 25 টাকা।
প্রেশারের আপ ডাউন করছে ওরা।
এখানটা
একটা পাগল হয়েছে নাকি? না করে গেলেও হবে না।
দেখ আমি করে দিয়েছি। এই বাবা, কি মাথা যন্ত্রণা করছে আমার, চোখ চোখ জ্বলে যাচ্ছে তো। তো ভারী মুশকিল কাণ্ড হলো।
মা, আমাকে ফোন করেছিল তুমি ক্যারাটেতে যাওয়ার পর?
মনে হয় ক্যারাটেতে?
হ্যাঁ, তুমি তো বলে সাইকেল নিয়ে যাবে না, ফোন করবো, করেছিল?
ও না,
যায়নি তো। আচ্ছা, তাই বলছি।
বসলাম। কালকে কি বার? শনিবার কালকে না?
এটা কি?
আমি না লাইটটা অফ হচ্ছে, আমার মাথা যন্ত্রণা করছে। চলছে আমার মাথা যন্ত্রণা তো, মাথা যন্ত্রণা।